আল্লাহ তুমি আমার ভাইয়ের শাহাদ কে কবল আল্লাহ আমার ভাইকে যেন শহীদ করেছে আল্লাহ তাদেরকে ফাঁসির কাছে জুলানের ব্যবস্থা করা আল্লাহ যারা আলিম কপমান করছে অবদস্ত করছে কাছের সাথে জ্বলিয়ে রাখছে কলার মধ্যে জুতার মালা পরাইছে চার ঘন্টা যেমন বেতন পিঠেছে সারাদিন ক্ষুদার যন্ত্রণা আমার ভাইকে একটু খাবার দেওয়া হয় নাই বিনা চিকিৎসা আমার ভাইটা মারা গেছে আল্লাহ এটার সাথে যারা যারা জড়িত আল্লাহ তুমি আঁকা

না করে সেখানে তাকে আটকে রাখা হয় সেখানে চিকিৎসা না হবে সেখানে সে মৃত্যুবরণ করে কথা বলে এই হত্যাকাণ্ডের পিছনে দুর্বি সন্ধি বলে ষড়যন্ত্র রয়েছে যারা এই আমার ওই সুদ্দিনকে বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা ঢাকা মহানগরের সাবেক সভাপতি রই সুদ্দিনকে নির্মম ভাবে পূর্ব পরিকল্পিত ভাবে এই সমস্ত সন্ত্রাসীরা অপ সৃষ্টি করে আমার ভাইকে শহীদ করেছে আমি প্রশাসনকে বলবো সরকার প্রধানকে বলবো বি বিলম্বে এই হত্যাকাণ্ডের মেশারে যারা জয়িত তাদেরকে 24 ঘন্টার ভিতরে ফাইনাল আউটায় অন্ত। জয়। সেই কাটিবর প্রবেশ করতেছে। বাংলাদেশের আমার সুনি জনতাকে বলবো আমরা খানকাই বসতেকার দিন শেষ হয়ে গেছে। দেশ সংগ্রামে বিপ্লবে হককে প্রতিষ্ঠা করার জন্য অন্যায়ের বিরুদ্ধে এবং অপশক্তির বিরুদ্ধে আমরা সব সময় অনর ছিলাম এখন এই যে নেতৃত্বজনক ঘটনা আমার ভাইয়ের রক্ত যেই রাজপথে চলেছে সেই পথে প্রয়োজন আমরা রক্ত ঢেলে দিয়ে আমার ভাইয়ের হত্যাকারীদের ফাঁসির দাবি হবে আর না হয় সৃষ্টি করাছে সৃষ্টির সামনে থেকে চালু অধিকার আমরা আদায় করে